আমার খবর।
একুশে জুলাই সফল করতে জেলা শ্রমিক সংগঠনের বৈঠক বোলপুরে। জেলা থেকে সর্বাধিক শ্রমজীবী মানুষদের একুশে জুলাইয়ের ময়দানে নিয়ে যাওয়ার প্রস্তুতি হিসেবে বোলপুরে বৈঠক করল জেলা তৃণমূল শ্রমিক সংগঠন। বৈঠকে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, কোর কমিটির সদস্য Anubrata Mondal, জেলা পরিষদের শিল্প বিষয়ক কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মার্ডি সহ অন্যান্য নেতৃত্ব। এছাড়াও শ্রমিক সংগঠনের শহর এবং ব্লক স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ত্রিদীপ ভট্টাচার্য বলেন, উনত্রিশ তারিখ জেলা কমিটির বৈঠকে কোর কমিটির চেয়ারম্যান ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় শ্রমিক সংগঠনের এই বৈঠকের কথা ঘোষণা করেছিলেন। এই মোতাবেক আজকের এই বৈঠক।
আজকে আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ, সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে জেলায় সর্ব মানে সর্বতোভাবে প্রচার অভিযান এবং একুশে সমাবেশে কিভাবে অধিক থেকে অধিকতর লোক নিয়ে যাওয়া যায়, বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা আইএনটিটিইউসির পতাকা তলে যারা কাজ করছেন, সেই শ্রমজীবী মানুষদের জমায়েত করার জন্য এবং একুশে জুলাইয়ের তাৎপর্য আমরা যাতে করে মানুষের সামনে প্রচার করতে পারি, তার জন্য আজকে জেলা কমিটি আইএনটিটিইউসির জেলা কমিটির এই মিটিং ছিল এবং আমরা এখানে হাজির হয়েছি সেই কারণে।
কোর কমিটিকে জানানো কি হয়েছিল এই মিটিংয়ের জন্য?
হ্যাঁ, গত উনত্রিশ তারিখ যে কোর কমিটির মিটিং ছিল, সেই কোর কমিটির মিটিংয়েই আমরা জানিয়েছিলাম এবং কোর কমিটির চেয়ারম্যান সেদিনকে ঘোষণাও করেছিলেন যে আইএনটিটিইউসি জেলার মিটিং তিন তারিখ, এবং কোর কমিটিকে জানিয়ে করা।
কোর কমিটিকে কি আহ্বান জানানো হয়েছিল?
হ্যাঁ, সবাইকে আহ্বান জানানো হয়েছে এবং উনত্রিশ তারিখ জেলা কমিটির মিটিংয়ে কোর কমিটির চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি ঘোষণা করেছিলেন যে বিভিন্ন কর্মসূচির মধ্যে যে তিন তারিখ জেলা আইএনটিটিইউসির মিটিং, সকলে নেতৃত্ব যেন উপস্থিত থাকে, উনি আহ্বান জানিয়েছিলেন।
তো আশিস দা আশিস দা কি বলেছে?
হ্যাঁ, আশিস দাই তো ঘোষণা করেছে। আশিস দা আজকে অন্য মিটিংয়ে ব্যস্ত আছেন, আগেকার কর্মসূচি ছিল বলে আসেন। আর হ্যাঁ, আমাদের মিটিংয়ে Anubrata Mondal ছিলেন, মলয় মুখার্জি ছিলেন, অন্যান্য নেতৃত্বরাও সবাই ছিলেন। আর জেলা আইএনটিটিইউসির সমস্ত সব ব্লক প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট, বিভিন্ন ইউনিয়নের নেতৃত্ব, জেলা কমিটির পদাধিকারী, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যত পদাধিকারী সকলে আছেন। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মাড্ডি তিনিও আছেন, তিনিও শিল্প দপ্তরের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, তিনিও আছেন। সকলে মিলেই আমরা আজকে এই মিটিংটা করেছি এবং একুশে জুলাইকে সামনে রেখে একুশে জুলাইয়ের সমাবেশকে সফল করতে হবে, বীরভূম থেকে অধিক থেকে অধিকতর শ্রমজীবী মানুষকে নিয়ে যেতে হবে, এই লক্ষ্যেই আজকের এই মিটিং।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।